কান দেখছো? গরুর কান দেখছো? হ্যাঁ দেখো, কানে ময়লা আছে কি দেখো, দেখো, আই দেখো,
গরুর কানের ময়লা নিজেই খেয়ে ফেলছে।
যা কান খেয়ে ফেলছো, কান খেয়ে ফেলছো, গরুর কান খেয়ে ফেলছো।
কি করছিস? গরুর কান তো সব খেয়ে ফেললে গরু শুনবে কি করে তোর কথা?
তোমার কান কই? তোমার কান দেখিয়ে দাও, তোমার কান দেখিয়ে দাও।
কান দেখিয়ে দাও, কান, কান কোনটা তোমার?
তোমার কান কই? তোমার কান কই?
কান কোনটা?
তোমার কান কই? কান দেখো, কান দেখো, কান দেখো, কই তোমার কান কই দেখো, কই তোমার কান কই দেখো।
আচ্ছা টিকটিকি দেখাও, টিকটিকি দেখাও। আর কিটু, কিটু কোনটা? কিটু কোথায়?
কিটু কই? কিটু
হ্যাঁ ওই তো কিটু, দেখি গলায় কি লেগে আছে দেখি। আর দিদুন কোনটা? দিদুন ব্যাস লাফিয়ে চলে যাচ্ছে উনি কিটুকে দেখে।
ওই কিটুটাই চলে যাচ্ছে।